শুনে রাখো, ফালাম, ইলম অর্জন করো, জ্ঞান অর্জন করো। এটা আমরের সিগা, অর্ডারের সিগা, আপনার জন্য অর্ডার এসেছে আল্লাহর পক্ষ থেকে। ফালাম, তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই, সেই বিষয়ের উপরে তোমাকে ঈমান আনতে হবে। শুধুমাত্র আপনি এই পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন, মুসলিম হয়ে গেছেন, অথচ আপনার ভেতরে কোনো ধরনের পরিবর্তন আসেনি। একজন হিন্দুর যেই জীবন পদ্ধতি, আপনার জীবন পদ্ধতিও তেমন। হিন্দু ঘুম থেকে দশটায় উঠে, আপনার আপনি উঠেন সাড়ে নয়টায়, দশটায়। হিন্দু রাতে দেরি করে ঘুমায়, আপনিও দেরি করে ঘুমান। একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন কাফের নামাজ পড়েন, আপনিও নামাজ পড়েন না। একজন ইহুদি, একজন খ্রিস্টান, একজন বেদিন বদ্দিন, ইসলাম সম্পর্কে কিছুই জানেন না, আপনিও সেরকম হয়ে গেছেন। একজন কাফের যেমন কোরআন জানেন, আপনিও কোরআন পড়তে জানেন না, এমন হয়ে গেছেন। একজন কাফের যেমন হাদিস সম্পর্কে কিছুই জানেন না, আপনিও তেমন হয়ে গেছেন। তাহলে দুইজনের মধ্যে আর পার্থক্য কই? নামকে ওয়াস্তে মুসলমানি এই দিয়ে আপনি জীবন কিভাবে পরিচালনা করবেন? আল্লাহ এই কারণে বলছেন ফালাম, এলম অর্জন করো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে এলম অর্জন করো, তারপরে তোমার ভেতরে ইমানের বীজ তোমার কলিজার ভেতরে দাঁড়ানো হবে, ইমান তোমার কলিজার ভেতরে গাছ হিসাবে উঠবে, তারপরেই তুমি একজন প্রকৃত মুমিন হতে পারবা। সুবহানাল্লাহ। এলম অর্জন ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে এলম অর্জন ছাড়া আপনি প্রকৃত কখনো মুমিন হতে পারবেন না। প্রত্যেক নবীর একটাই দাওয়াত ছিল, মূল দাওয়াত, প্রথম প্রত্যেক নবীর মূল দাওয়াত, প্রথম দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি খেয়াল করেন, একজন অমুসলিম এই সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নাই, সে জান্নাতি নাকি জাহান্নামী? এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে কয় সেকেন্ড লাগছে? পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড। এই চার সেকেন্ড পরে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝে পড়েছে, সে জান্নাতি নাকি জাহান্নামী? জান্নাতি। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার আগে সে জাহান্নামী, পড়ার পরে সে জান্নাতি। একজন ব্যক্তি একটা কালিমা মুখ দিয়ে স্বীকৃতি পড়ে তার স্থান আকাশে ব্যতিক্রম হয়ে যাচ্ছে, বেশকম হয়ে যাচ্ছে। নিঃসন্দেহে কালিমার ভেতরে কিছু আছে। আপনি যদি বুঝে পড়েন, এই কালিমা আপনি বুঝে থাকেন, কখনো আপনার দ্বারা কখনো কোনো শিরিক, কোনো কোনো আল্লাহর সাথে শরীক করার কোনো বিষয় আপনার ভিতরে আসতে পারবে না।
এখন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বুঝে পড়েছি, এটা কি বুঝেছি? বুঝে থাকলে দুনিয়াতে আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে দুনিয়া দুনিয়ার মানুষের পূজা কেমনে করছে? কোন সাহাবায়ে কেরাম কখনো যত বড় শক্তিশালী রাজা বাদশা হবে হোক, সাহাবী কখনো কোন রাজা বাদশার সামনে গিয়ে ভয় পেয়েছে? বুখারীর প্রথমের হাদিস, কিতাবুল ওহীর হাদিস, ওখানে এক হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবীকে পাঠিয়েছিলেন সেই তৎকালীন সময়ের রুমের মধ্যে। রুমের বাদশার সামনে উনি এমন ভাবে কথা বলেছেন, এমন ভাষায় কথা বলেছেন, রুমের বাদশা আশ্চর্য হয়ে গেছেন, এই কোন ধরনের কলিজা নেই, কোন ধরনের সাহসিকতা এদের কলিজার মধ্যে আছে। বলা হয়েছে এই পৃথিবীতে মুসলিম জাতি সেই জাতি যেই জাতি শুধুমাত্র আল্লাহকে ভয় করে, আর যারা আল্লাহকে মানে তাদের আনুগত্য করে। এই ছাড়া আল্লাহকে আল্লাহকে যারা মানে না, কখনো সেই মুসলমান তাদেরকে তাদের আনুগত্য করে না, তাদেরকে মানে না। এভাবে সাহসিকতার সাথে কথা বলার পরে রোমের শাসক আশ্চর্য হয়ে গেছেন। আজকে সেই মুসলমানের বীর সন্তানেরা আজকে কয়েক একটা পুলিশের ডান্ডার ভয়ে, কাফের শক্তির, কুফফারের শক্তির ভয়ে, ইন্ডিয়ার ভয়ে, আমেরিকার ভয়ে আজকে তারা মানুষের গোলামি করার জন্য পাগল হয়ে গেছে। আর তারা ইন্ডিয়া আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন এই ধরার, এই বাংলাদেশের আলেমদেরকে মারার জন্য বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ আলেমগুলোকে ফাঁসি দিয়েছে শুধুমাত্র কাফেরদেরকে খুশি করার জন্য। এই কাফেরদেরকে খুশি করার রাজনীতি যখন থেকে মুসলমানের কলিজায় চলে আসছে, তখন থেকে মুসলমানদেরকে সারা পৃথিবীর কাফেররা গোলাম বানিয়ে রাখেছে। তার সারা পৃথিবীর মুসলমানদেরকে গাদা গুড়া মনে করে। এই কারণে মুসলমানদের আজকে এই শ্রেষ্ঠ পরিণতি হয়েছে। মুসলমানদের কলিজার ভেতরে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার তেজ যখন ঢুকবে, তখন পৃথিবীর কারো পরোয়া করবে না, একমাত্র পরোয়া করবে একজনের, তিনি হলেন আল্লাহ। সে আল্লাহর পরোয়া করার কারণে বাংলাদেশের আলেমেরা ফাঁসির কাছে গিয়ে ঝুলেছে, তারপরেও বাতিল শক্তির কাছে তারা মাথা নত করেনি। এভাবেই আপনাকে এদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। এদের কাছ থেকে আপনি শিক্ষা নিয়ে আপনার ইমানকে যদি এত শক্তিশালী করতে পারেন, তাহলে বাতিল আলেমদেরকে মেরে, বাতিল মনে করেছিল এই পৃথিবীতে শত বছর তারা শাসন করবে, কিন্তু বাতিল আলেমদেরকে মারার পরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মারার পরে এক বছর থেকেছে, লেজ গুটিয়ে চুরের মতো পালাতে হয়েছে। সুতরাং।